নমস্কার, Astrological_talks জানাই আপনাদের স্বাগতম। গ্রহরাজ ছায়াপুত্র শনিদেবকে আমরা কম বেশি সকলেই ভয় কিন্তু করি, বা শনিদেবের প্রতি একটা ভীতি আমাদের থাকেই। জ্যোতিষশাস্ত্র মতে শনিদেবের সাড়ে সাতি বা আড়াইয়া যে রাশির ওপর পড়ে সেই রাশির জাতক ও জাতিকারা খুবই ভয় পেয়ে যান এবং তারা জ্যোতিষের কাছে পরামর্শ পেতে চান, যেমন এই সময় কি করা দরকার বা কিভাবে তারা শনিদেবের দৃষ্টি থেকে নিজেদের রক্ষা করবেন। আজ আমরা এই ভিডিওতে শনিদেবকে নিয়ে আপনাদের কাছে আলোচনা করব। সূর্য ও ছায়াদেবীর পুত্র গ্রহরাজ ন্যায়ের দেবতা হলেন শনিদেব। তাকে ভয়ের কোনো কারণ নেই। যদি আপনি ন্যায় ও সত্যের পথে চলেন তাহলে শনিদেব রুষ্ট হন না, বরঞ্চ আপনাকে করে দিতে পারে ধন তথা ঐশ্বর্যে পরিপূর্ণ। কিন্তু আমাদের সকলের মনেই সাড়ে সাতি ও আড়াইয়াতে শনিদেবের দৃষ্টিকে নিয়ে ভয় আছেই। যে জাতক বা জাতিকার রাশিতে সাড়ে সাতি বা আড়াইয়া শুরু হয় তাদেরকে সর্বপ্রথম তাদের জন্মপত্রিকা তথা কোষ্ঠীটি কোনো জ্যোতিষীকে দেখিয়ে নিতে হবে যে আপনার জন্মপত্রিকার ছকে কোথায় শনিদেব অবস্থান করেছেন। আপনার জন্মপত্রিকায় শনিদেব যদি ভালো অবস্থায় থাকে তাহলে তো ভালোই, আর তার সাথে অন্য গ্রহগুলিও কে কোন স্থানে আছে তা জেনে নিতে হবে। জন্মপত্রিকার ছকে যদি শনি খারাপও থাকে তাহলেও আপনারা ভয় পাবেন না। আপনারা নিয়মিত শনিদেবের পুজো করুন, মায়ের সেবা করুন, বয়স্ক ব্যক্তিদের যেমন পারবেন সাহায্য করুন, গরিব মানুষদের সাহায্য করুন, যারা সত্যি প্রতিদিন দুমুঠো খেতে পায় না তাদের ও ভিখারিদের খাবার ও বস্ত্র দান করুন, গোমাতার সেবা করুন, পথে অসহায় কালো কুকুর বা জীবজন্তুকে খাবার দিন। আপনারা প্রতিদিন নিজের চলার পথে জীবনে সৎ থাকার চেষ্টা করুন। আপনাদের নিজের বাড়িতে যদি অশ্বত্থ নিম গাছ থাকে তাহলে প্রতি মঙ্গল ও শনিবার দিন সকালে চান করে অশ্বত্থ নিম গাছে কালো তিল দিয়ে তামার ঘটিতে জল দিন এবং শনিদেবের পুজো করুন। গাছের তলায় সর্ষের প্রদীপ জ্বালাতে ভুলবেন না এবং সন্ধেবেলায় শনিদেবের মন্দিরে গিয়ে পুজো দিন। পুজোর পর শনিদেবের প্রসাদ ভিখারিদের মধ্যে বিলিয়ে দিন। প্রতিদিন সন্ধ্যাবেলায় বাড়ির তুলসী মঞ্চে বা বাড়ির মন্দিরে বসে 108 বার গ্রহরাজার মন্ত্র জপ করুন ও হনুমান চল্লিশা পড়ুন। এছাড়া প্রতি মঙ্গল ও শনিবার দিন কাক, কুকুর, কোকিল, কালো রঙের পশু পাখিদের খাবার দিন।
এই কিছু কথা আপনারা মেনে চললেই আপনাকে আর শনিদেবকে ভয় পেতে হবে না, আপনাকে গ্রহরত্নও পড়তে হবে না। এই নিয়মগুলো মেনে চললে 6 মাসের মধ্যেই আপনি ফল পাবেন। শনিদেব আপনাকে তার কোনো কুপ্রভাব দেবে না, বরং সু হবে আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে। যেমন এখন যে সকল জাতক জাতিকাদের সাড়ে সাতি বা আড়াইয়া চলছে, আপনারা আমার এই কিছু কথা মেনে চলুন, আপনার জীবনের গতিপথ শনিদেব বদলে দেবে। শনিদেবকে ভয় না করে ভক্তি করুন। নমস্কার। আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন এবং কমেন্টে জানান আগামী ভিডিও আপনারা কিসের ওপর চান।